দর্শক আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিফাত হোসেন। আমাদের খামারের অবস্থান পাড়া মরিচপাড়া, ইউনিয়ন দশ নং জামালপুর, আর জেলা জেলা ও উপজেলা ঠাকুরগাঁও সদর। দর্শক আজকে আমি মূলত কয়েকটি গরুর প্রতিবেদন দিব, তার মধ্যে হচ্ছে তিনটি গাভী আর একটি গাভিনী। তো শুরু করি। এইটি হচ্ছে একটি গাভী। এর এর মূলত আমি গরু জাতমান বিষয়ে অত বিস্তারিত বলি না, যারা গরু আপনারা চিনেন দেখলেই বুঝবেন। আমি ভিডিওটা শর্টকাটে শর্টকাট করব। দর্শক এর এর বয়স হচ্ছে ছয় দাঁত। ছয় দাঁত, দুই পাশে দুইটা খিল আছে। আমরা দুই দুই পাশে ছোট যে দুইটা দুইটা দাঁত থাকে ওগুলোকে আমরা খিল বলি আমাদের আঞ্চলিক ভাষায়। কোন অঞ্চলে কি বলে সেটা জানি না। ছয় দাঁত, দুই পাশে খিল আছে। আর এটা হচ্ছে দ্বিতীয় বিয়ান। এবার সে একটু ওলানটা দেখাও। এবার সে ঘুরাও, চতুর্পাশে ঘুরাও, ঘুর। দর্শক ওর হচ্ছে বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা। ওর বাচ্চা হচ্ছে এইটা। বাচ্চার বয়স আজকে দিয়ে চার দিন। আমি ওর একটু বাটগুলো টেনে দেখাই। এই যা, পিছে পিছে, বিসমিল্লাহ। দর্শক এই যে একটা, দুইটা, পানানটা ভালো মতো দেয়নি তো, এই জন্য একটু অপেক্ষা করি।
চারটা বাট ক্লিয়ার, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। এটা গেল এক নাম্বার। এরপরে হচ্ছে এটা এটা হচ্ছে ছয় দাঁতের পরে হচ্ছে খিল ভাঙছে আর কি, খিল ভেঙে আট দাঁত হওয়ার পথে। এই আর অনেকে হয় আট দাঁতই ধরবে এটা। আর এটা হচ্ছে এবার এটা তৃতীয় বিয়ান, তৃতীয় বিয়ান, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা। এই উঠ গরু হিসাবে এর বাচ্চাটা বেশ বড় সড়ো হয়েছে। যা এপাশে যা, ঘুর। দর্শক মাশাআল্লাহ ওর বাচ্চা অনেক সুন্দর আর কি। এরও একটু বাটগুলো টেনে দেখাই। এর বাচ্চার বয়স দুই দিন, দুই দিন এখনো ফিল আপ হয়নি। রাত বারোটার পরে, বারোটা পার হলে তাহলে দুই দিন পূর্ণ হবে। এর এই যে নাভি এখনো কাঁচা আছে এখানে, দেখে দেখলে বোঝা যাবে, এই যে কাঁচা নাভি। একটু আগে দুধ খাইলো তো, দেখি বের হয় কিনা। একটা, দুইটা, তিনটা, চারটা। এর ধারবাট ওর থেকে ওর থেকে মোটা। দর্শক গেল দুইটা। এরপর তৃতীয় নম্বর গাভী হচ্ছে এটা। এই গরুটা একটা ইতিহাস আছে বলা যায়। গরুটা আমার প্রতিবেশীর গরু। ওনারা যখন কিনে গরুটার দুধ ছিল বাইশ লিটার। গরুটি আমার প্রতিবেশীর গরু। ওরা যখন কিনে দুধ ছিল বাইশ লিটার। তা ওরা এখন মানে যত্নের অভাবে, পরিচর্যার অভাবে গরুটি দুধ নিয়ে নেমে নিয়ে চলে আসছে ওরা। ওদের কাছে হয়ে গেছে বারো লিটার। তা আমি নিয়ে আসছি আজকে দিয়ে চার চার দিন হলো, আমার কাছে একটু বাড়ছে, তেরো তেরো সাড়ে তেরো চোদ্দো এরকম আসতেছে। দেখি আশা করি হয়তো বাড়বে। হ্যাঁ দর্শক, গরুটার উচ্চতা দেখেন, গরুটার উচ্চতা কতটুকু, প্রায় আমার গলা বরাবর।
এই গরুটির বয়স দর্শক হচ্ছে, এটাও আট দাঁত, আট দাঁত বয়স। এটা সম্ভবত চতুর্থ বিয়ান। এর এরও ষাঁড় বাচ্চা। এর বাচ্চা হচ্ছে এর বাচ্চা হচ্ছে এটা। বাচ্চার বয়স আনুমানিক এই দেড় মাস, পঁয়তাল্লিশ দিন অথবা দুই একদিন কম বেশি হতে পারে। এর বাটগুলো একটু টেনে দেখাই, একটু এখানে কাছে নাও। এক, দুই, তিন, চার, ধার বাট ক্লিয়ার। এটা গেল তিন নাম্বার। এপাশে ঘুর, ঘুর পাশে ঘুর। চতুর্থ নম্বর হচ্ছে এইটা। এটা হচ্ছে গাভীন, আট দাঁত বয়স। এটা সম্ভবত তৃতীয় তৃতীয় বিয়ান। এপাশে ঘুরো ক্যামেরাটা। এর আল্লাহর রহমতে বাট তলা ক্লিয়ার। এর এর আশা করি ওলান বেশ বড় হবে। যার কাছে নিছি উনি আমাকে বলেছেন যে সতেরো লিটার, সতেরো পর্যন্ত উনি দুধ দহন করছেন। তো আমার ব্যক্তিগত ধারণা যে সতেরো না হলে পনেরো হয়তো আসবে, পনেরো প্লাস মাইনাস হয়তো হবে। দর্শক দেখেন তলা, এর তলা অনেক মানে অনেক দূর পর্যন্ত তলা আসবে। এর বাট আল্লাহর রহমতে সবকিছু ক্লিয়ার, কোনো অসুবিধা নাই। তো আসলে দর্শক এই পর্যন্তই, আমি ভিডিও আর বেশি বড় করতে চাই না, এটা আর একটু দেখাও। এই গরুটার পিছনে আমি একটু আরেকটু যেতে চাচ্ছি যে গরুটা আসলে কত বড় উচ্চ উচ্চ লম্বা গরু। আসলে দর্শক এই গরুটার বিষয়ে একটু বলতে চাই যে অনেকে আছেন যে আপনারা গরু কিনবেন, শুধু দুধ দুধ দহন করবেন, খাওয়াবেন না, এরকম না। যে গরু তার তার প্রমাণ হচ্ছে এটা যে গরু ওনারা কিনছে অনেক দাম দিয়ে, গরুটি না খাওয়ায় না খাওয়ায় গরুর বাইশ লিটার দুধ থেকে আজকে ওরা কোন কোন মানে কোন জায়গায় নিয়ে চলে আসছে।
সুতরাং তো দর্শক, গরু শুধু গাভী গরু কিনলে হবে না, আপনারা পরিচর্যা না করতে পারলে গাভী গরু কিনবেন না, আমার রিকোয়েস্ট। আর যদি পরিচর্যা করতে পারেন তাহলে বড় বড় গাভী কিনবেন, নাহলে ছোট ছোটোখাটো গাভীগুলো কিনবেন আর কি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি দর্শক, আসসালামু আলাইকুম।